এইটা কি কাকড়া?
ও
ওরে ভাই, কাকড়া সাইজ দাও ভাই, সাইজ। আসো ময়দানে, এইবার খেলা
আজকের সব থেকে বড় কাঁকড়া এটাই। প্রকাশেরটা বলছে 700 গ্রাম হবে।
হ্যাঁ, বিগ সাইজ।
হুম, Big size. এইটাও তো বিগ সাইজ। আবার জঙ্গলে উঠে,
এসব কাঁকড়া ফ্রিতে একদম সিপি পাচ্ছে, খাচ্ছে, চাবাচ্ছে।
জঙ্গলের ভিতরে না। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা তিন ভাই কিন্তু চলে আসলাম কাঁকড়া ধরতে। আর খাড়িতে নামার সঙ্গে সঙ্গে এসে একটা কাঁকড়া পেয়েছি। তো প্রকাশ বলছে আজ ভিডিও এখান থেকে শুরু করব। আজ এখনও খাড়িতে ঢুকে পারিনি, কিন্তু ঢোকার আগেই একটা কাঁকড়া পাওয়া গেছে। তো দেখুন,
হবে, হবে, খেলা হবে একদম, কোনো ভেজালই নাই, কোনো এদিক ওদিকে কোনো কিছু করার নাই। কাকড়া আইসম নেই, গাড়ির ভিতরে পাই গেছি। তো দেখ এখনই বাই করবো এটা আমি সত্যি সত্যি।
তো
আর ওদিকে কাকড়ার পাড়ায় দেখছো সে উগরাইছে। কি কাও কি কাও কি কাও, ময়দানে আসো, খেলা হবে খেলা।
আর দেখুন চারিদিকে একেবারে কাঁকড়ার পাড়া ভরা, দেখুন
হ্যাঁ,
গন্ডা হচ্ছে মরা গন্ডা।
একদম মরাগন। আর এই একটা গর্ত, মাটির গর্ত,
এই গাড়িটার ভিতরে মাল তো আছে,
এসে আমাদের আগে দেখা হয়ে গেছে।
এইটা দেখা হয়ে গেছে, চেক করে নিছি।
এই দেখুন কাঁকড়া দেখা যায়, কিন্তু গর্ত মাটির গর্ত।
এ শিখ দিয়ে বাইক করতে ভারী কষ্ট, খুঁজছে লাই তুমি দেখিস মানে কামড় খবর না দেয়।
কামড় কামড় না দেয়।
ওই যে কাঁকড়া, হ্যাঁ, হাত হাত ভর,
কাঁকড়াও শুকিয়ে গেছে আরামসে। কি এক ঠ্যাং,
হয়
দেয়াই তো যাচ্ছে একটু।
এই কামড় দেবে, কামড় দেবে,
সাইডে দিছে এটা ঠ্যাং।
সাইডেও দিছে। এরা শুকিয়ে গেছে, জল নাই, জল নাই। আর এখন সিজন আবার জল ওঠার হয়ে গেছে।
এটা বলে কাকড়া, এ কি এ মাটির গাড্ডায়।
এর ভিতরে একটু এই পেরি পেরি আছে, জল আছে আমার।
ওই এর জন্যই এর ভিতরে ঢুকিয়ে বই থাকে। এখন দুমু কেমনে কাকড়া আমি কমাই না দুমু, হাতে হতে তো এতে হোলি খেলা যাবে।
বাইন্দে বান, না না, বাইন্দে সাইন্দে যে জায়গায় জল পাবি সেই জায়গায়।
যাই যাই,
আমি ঘুরি, আমি যাই তো ঘুরতে থাকি।
তো প্রথম বহনি হয়ে গেছে। হ্যাঁ ডাক দিস.
এটা কিন্তু বহনি, এটা কিন্তু কাদার থাব্বা থাব্বা না কিন্তু।
হ্যাঁ প্রথম বহনি।
ওরে এটা তো বাইন্দে তুই সামনে জানে যাইয়া জল পাবো সেই নিয়ে দিয়েই আছে আছে এরম না না, আজকে এরম ভাবেই কাঁকড়া পাই যাবো।
হ্যাঁ সামনে জল আছে একটু।
এইখানে এই যে কাঁকড়া এই যে পাড়াইছে না, ওরম যে জায়গা যে জায়গা জল আছে একটু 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 ওরম পাশে বসে খুঁজলে পরেই কাঁকড়া পাওয়া যাবে।
হুম,
এরম গাড্ডা থাকবে, মানে বওয়া থাকবে।
আর আকাশ দেখুন, এটা হচ্ছে আমাদের আন্দামান, আন্দামান নিকোবার দ্বীপপুঞ্জ।
হবে হবে, বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে,
এক ঝাড় বর্ষা হয়ে গেছে, আবার সারা আকাশে মেঘ ভরা, আবার নামতে পারে যে কোনো সময়। আর প্রকাশ ভাইয়ের কাঁকড়া বান্ধা শেষ। এর ভিতরে হাত দিতে হাত তো তুই রড ধরলে শিক ধরলে একদম ই হয়ে যাবে, স্লিপ হবে।
সেজন্য খালি হাতটাই একটু ধুইছি কাঁকড়া।
তো ঠিক আছে, দেখি আবার কাঁকড়া যখনই পাবো দেখাচ্ছি। আর জানি না বৃষ্টি আবার কোন সময় শুরু হয়।
আর প্রকাশ কোথায় গেল? ভেঙেছিল
ও ওদিকে ঢুকছে আবার।
ভেঙেছিল ঢুকতেছে। আর আজকে
সারা খাড়িতে যেরকম পারান পাড়াইছে।
কাঁকড়া খালি সারা বাড়ি পাড়াই আর পাড়া।
আজকে আমরা জঙ্গলের ভিতরে ঢুকেছি, এর ভিতরে একটা তো অসুবিধা আছে যে বল্লায় যে কামড় দেয় সেটার একটা অসুবিধা আছে, ওই একটা ছাড়া আর কোনো অসুবিধা নেই, যার কারণে কিন্তু মানুষের ভিতরে ঢুকতে চায় না।
হ্যাঁ,
বড় মনে
সাইজের মাছ 300 গ্রাম।
ও 300 গ্রাম হয়ে যাবে না। তো আমাদের আরবি আজকের প্রথম। ইয়ে বৃষ্টি আবার পড়া শুরু হলো আর কি।
বৃষ্টি একটু হয়েই গেছে এক ঝটকা।
আমরা আসতে আসতে আর কি এতক্ষণ দাঁড়িয়েছিলাম একটা বাগিচার ভিতরে, তো এখন এসে খাড়িতে নামলাম, আবার বর্ষা শুরু।
এখানেও ঘর দিয়ে দূরে না, ধারেই প্রায়। এই দেখেন, এই জঙ্গলের ভিতরে কেউ ঢুকবে না।
কিন্তু এই জঙ্গলের ভিতরে কেউ ঢোকে না।
এই দেখেন সাইজ।
হ্যাঁ,
প্রকাশ কোথায় যায় ভেঙেছিল।
ও ওই দিকে তো বৃষ্টি পড়া শুরু করলো, কি বলবো, এখন আবার ভিজতে হবে।
আর এর ভিতরে দেখবি কাঁকড়া থাকবে সব, নাই পাও থাকবে না কেউ, নাই কোনোটা থাকবে, এরকম কাঁকড়াই থাকবে। কেন ক এরা মায়ের চোট গুতাঘাতি খাইয়ে এসেই ঢোকে এইসব জায়গায়।
আর এইসব জায়গায় সেই খুশি বদলানোর সময় এরকম উপরে ঢুকে কাঁকড়া।
দেখেন এর সাথে তো একটা মাইয়ে থাকা লাগতো।
বেশি সাইজ বোঝা যায় না গায়ের রং। আধ ঘন্টা এক ঘন্টা বসেছিলাম বর্ষায় ভিজবো না বলে, কিন্তু সেই খাড়িতে নামার পর আবার বর্ষা শুরু হলো, ভিজতে তো হবেই। হাওয়াও আছে মোটামুটি অনেক। এটা 300 গ্রামের উপরে হবে কাঁকড়াটা।
বল্টু সাইজ পাকা বক তোমার, বুঝলি? আমাদের নেই ব্যাগ।
হাতে নিয়ে নি গোর প্রকাশের ধারে যাই, তারপরে দিয়ে দিস.
আজ বলাই কামড় কাঁকড়া তো ফেলাই দেবো দৌড়, আর কাঁকড়া লাগবে না,
কাঁকড়া আর না বললাই কামড় দিলে না সব মাইন্ড অন্য কিছু কাজই করে না। মানে কাঁকড়া ব্যাগ হাতে রড আছে ওইসব থাক, আমি আগে পালাই।
ফেলাইয়ে দৌড়।
তো তুই এদিকে ঢোক।
ওই পেশে গেছে না, আমি এদিকে যাই।
তা আমি এইখানেই দাঁড়াই, প্রকাশ ভাই আবার এদিকে, পরেশ ভাই এদিকে, দেখি কি করা যায়।
আর এই সাইডে আগে এরকম ছিল না, ভয়ঙ্কর জঙ্গল হয়েছে কিন্তু না।
পৌঁছে গেলাম প্রকাশ ভাইয়ের কাছে।
বাইক ঘুরে ফেলাইছি।
বাইকেরও ফেলাইছো বাবা, দাঁড়া,
হ্যাঁ পেরাই পেরাই আমার দিককে দাঁড়া করে দিয়েছিল ভাই। ওদিক দিয়ে গাড্ডাটা এরম ছিল, ওদিকে গেছি ওদিকে গেছি, এই নিয়ে গাড্ডাটা লাস্টে ভিতরে বলো খাবার।
গাড্ডার দিকে থাকতেই পারে না।
ওই নিয়ে ভিতরে একটা গাড্ডা আছে, বুঝতে দেখছো?
এদিকে
আসো ময়দানে, ময়দানে আসো ময়দানে।
এটাও 300 গ্রামের উপরেই হবে।
হ্যাঁ 300 গ্রাম একদম, কোনো ভেজাল নেই।
এই একটু এগুলি পাখির পাড়া না,
পাহির পাড়াও আছে, কাঁকড়ার পাড়াও আছে।
আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে। দেখছো এটা কি? ও হাঁপাই গেছে ভাই।
এই গাড্ডাটা মানে অনেক বড় বোকা হয়, দেখ
এইটা না, আরে এদিকে মানে এই গাড্ডাটা আর এই গাড্ডাটা সেম।
সেম।
আমি ওই পাশ দিয়েও গুতেছি, ওই যে রডের নিশান দেখছিস, ওই দেখ ওই পাশে পাড়াও রয়েছে, পাড়াই পড়াইয়া ওইখানে গেছি। বাহ, ময়দানে আসো, ময়দানে। 300 গ্রামের পাশ। হবে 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 হবে, খেলা হবে।
খেলা তো হবে, বর্ষাও হবে।
বৃষ্টি তো একটু হবেই। तुम क्या कागज के टुकड़े हो कि भीग जाने से पिघल जाओगे?
হ্যাঁ ঠিক ঠিক,
এই ডায়লগটা না সেই সময়টা ক্লাস 11-তে পড়ি। একদিন মানে প্রেয়ার করি যে সময়টা, বাস লাস্টে রাষ্ট্রীয় গানে কি কিছু একটা হচ্ছে, সেরপরেই দিল ডায়লগ, না না ভাষণ দিতেছিল ভাইস প্রিন্সিপাল স্যার, নাম ভুলে গেছি।
টিকাই
হ্যাঁ ঠিক আছে কিনা হবে কিছুটা আমি ভুলে গেছি, ভাইস প্রিন্সিপাল ছিল। এখন লামসে বৃষ্টি, ভাষণ দেয় আর দেয়, সের ভিতরে এই ডায়লগটা মারছে, ওরে বৃষ্টি সব ভিজে ভিজে কাউয়া, কয় তুম লোগ ক্যা কাগজ কে টুকরে হো কি ভিগ জানে সে পিঘল যাওগে। কেউ কোনো কথা নাই, চুপচাপ দাঁড়িয়েছি, কোনো ভেজাল নাই,
চুপচাপ বৃষ্টিতে ভেজা।
কিছু করার নেই। ওইটা যদি এখন কিছু কইতে যেত হয়তো হয়ে গেছে, কেন কবে হাত উঁচা করে দাঁড়াইতো। চলো আবার যাওয়া যাক শিকারের দিকে।
চলো।
বল্লা টল্লা থাকলে দেবে একদম ডাম ডুম করে মারিয়া। আসো ময়দানে, খেলা কইরা দিছি ভাই। দেখছো
তো প্রকাশ ভাই বলেছে আমাকে এখানে একটা কাঁকড়া আছে, দেখুন।
কাঁকড়াটা কিরম ঢোকছে। বন্ধুরা এইবার আমি একটা কথা কই, ঠিক আছে, যারাই আছো বরাবর জানাই কিন্তু, এই যে যেসব জায়গা কাঁকড়াটা কিন্তু ভালোই সাইজের, মানে পাড়া, আর এরকম জায়গায় যদি কাঁকড়া না থাকে তা কোথায় থাকবে? হ্যাঁ,
দেখুন পাড়া, দেখুন মানে ওই জলের ভিতরে এসেই,
জলের ভিতরে এইটুক জায়গা। সেজন্যই আমি আগে কইছি না যে যে জায়গা অল্প টল্প জল থাকবে কাদা কোদার ভিতরে, সেই জায়গায় হবে মাল। ভালো বড় সাইজের।
বাবা এটা অনেক বড়,
কোন দিকে ঠেং ঠেং কোন দিকে ধরছে, কামড়াইয়া কামড়াইয়া ধরছে ঠিকঠাক। এই হাত দিলে ভাই কামড় দিস না খালি, এতে কামড় দিলে
আঙ্গুলটা ছিটছে লাইতে।
শীত চালাই দেবে।
আর এই জলের ভিতর ছোট ছোট মাছের পোনা আছে,
এর ভিতরে কি একটা কাঁকড়া না দুইটা কাঁকড়া?
আবার কামড় খাইস না অবেলায়।
এই কিরম লাগে জানি, আর একটা মনে তলে এরম লাগে, জোড়া টোরা নাই তো আবার। এইটা কি কাকড়া?
ও
ওরে ভাই কাকড়া সাইজ দাও ভাই, সাইজ। আসো ময়দানে, এইবার খেলা।
আজকের সব থেকে বড় কাঁকড়া এটাই, দেখুন।
বাহ, এ তো ধোয়ার তো জায়গাই নাই, এ তো ধোয়া লাগতো না, ধুই কিন্তু।
ও কি করবি অনেক রে? কাঁকড়াটা যদি দেখাই, রেড ক্র্যাব দেখুন কত বড় সাইজের।
ঠিক আছে, এটার আগে বান্ধন দিয়ে দিই। একদম কালাই কিন্তু ভূত, মানে একদম এরম কালা,
হ্যাঁ, এই তোর দ্বারা যে দড়ির সাইজ, রশিগুলি যদি বান্ধা হবে।
তাই না, দেখা লাগবে।
বাহ,
ও ডাকু মঙ্গল সিং,
ডাকু মঙ্গল সিং
হাতটা ধুই, কি ধুই আর দেখা যাক। ডবল দিয়ে বাইনে তুমি।
ডবল দিয়ে
হ্যাঁ
একটা দিয়ে মনে হয়ে যাবে, বিশাল বড় সাইজ।
ঠিক আছে, ডবল দিয়েই দি, কোনো টেনশন নাই, রিক্স বিলকুল ভি নেই লেনে কা।
ডবল দিয়ে দিবি।
এ পরে দা
ও আছে ওদিকে,
ভাই, কাম তো এক কান গড়াই দিছি রে। ওখানে আওয়াজ দেও,
ওইদিকে কোথায়?
এইটা বলে কাকড়া। কাদা কোদা ধোয়ার পরে মনে হয় আছে একটা 700 গ্রাম হয়ে যাবে।
700 গ্রাম।
700 গ্রাম, কোনো ভেজাল নাই। বড় খান কাকড়া মাইরা দিছি ভাই, মন তো একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। কাকড়াটা আবার একটু ধোয়া দিই।
700 টাকা কেজি হলো 7 7 49, মানে 500 টাকা।
700 গ্রাম আছে একদম। ঠ্যাঙে সাইজ দেখছো, আমার হাতের মোড়া তা এরম মোড়া, আমার হাত যেরম এরম মোড়া ঠ্যাং। হ্যাঁ হয়ে গেছে, কাজ গড়াই দিছি।
মানে এই একটা কাঁকড়ায় 500 টাকা।
I love you three man. আবার ইন্দা বাইনে যাক,
তো অনেক দিন পরে কিন্তু এমন কাঁকড়া পাওয়া গেল আজ, এমন বড় সাইজ, মোটামুটি আধা কেজি 600 গ্রাম পাওয়া যায়, 700-800 গ্রাম খুব কম পাওয়া যায়, কিন্তু জল তো আশপাশে কোথাও নেই।
বড় সাইজের তা। আশেপাশে কোথাও জল টল আছে?
তো মানে কি এমন বাড়ির পাশে এমন সাইজের কাঁকড়া পাওয়া একটা কি বলবো, পাওয়া যায় না, কিন্তু আজ অনেকদিন পরে একটা পাওয়া গেল।
এই
দূরে অবশ্যই পাওয়া যায়, কিন্তু কাছে পাওয়া যায় না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কাঁকড়ার পাড়া দেখ কিরম।
হ্যাঁ, এই তো এই কাঁকড়ারই তো পাড়া।
এই কাঁকড়ারই পাড়া হবে সাই, মানে বয়স্ক মাল একদম।
হ্যাঁ, চারিদিকে ঘুরে ঘুরে রাজত্ব করছিল।
পাড়া কোহাইন্দা কোহাইন্দা বাইরেছে, কোহাইন্দা কোহাইন্দা বাইরেছে, এই তো সে ঘুরিয়ে রাখছে, মানে একদম ছেঁচড়াইয়ে দিয়েছে সারা বাড়ি। কাঁকড়া মনে হয় ওই পাশেও আছে এই লাইনে। চলো আগের দিকে হাঁটি আমি।
হয় হ্যাঁ,
হ্যাঁ এটা একটু ধোয়া লাগতো, একটু জল কনে যে পাই।
তো ঠিক আছে, যাই এবার পরেশ ভাইয়ের দিকে গিয়ে দেখি।
এই যে গর্ত,
পৌঁছে গেলাম আর কি পরেশ ভাইয়ের কাছে। দেখুন পরেশ ভাই এখন কি বলে।
এই যে গর্ত,
এই দেখুন গর্ত, জলও আছে গর্ততে,
ঠিক আছে, গর্ত এই যে এক ই গেছে মাল নাই, কিন্তু এটা খালি পাড়া।
চারিদিকে একেবারে পাড়া।
ওই দেখো গাছ গাছ কাইটে চলে গেছিলাম, ওই যে শিকার পাকা। এই যে আমি তো এমনি গেছে কোথায়, ওদিক খুঁজি এদিক খুঁজি, ওই যে মাছ, এই যে।
কই? ওদিক পাহাড়ের উপরে উঠছে।
আরে ওই গাড়িটা ঘুরতেছিলাম না, টের পাই যে ওই জঙ্গলের ভিতরে যে ঢুকছে।
হুম,
এই দেখুন,
এদিক উপরে উঠছে, জঙ্গলি কাঁকড়া গাড্ডায় ঢুকবে মনে হয়।
ওই দেখো কাঁকড়া না সব শুকাইয়ে গেছে।
হুম,
নাম নাম নাম, সাইজ কিরম?
ও এটাও তো বড় সাইজ, এটা 600 গ্রাম হবে না পরেশ?
হুম,
প্রকাশেরটা বলছে 700 গ্রাম হবে।
হ্যাঁ, বিগ সাইজ।
হুম, Big size. এইটাও তো বিগ সাইজ। আবার জঙ্গলে উঠে।
এসব কাঁকড়া ফ্রিতে একদম সিপি পাচ্ছে, খাচ্ছে, চাবাচ্ছে।
জঙ্গলের ভিতরে না।
তা তো দেখছো কি?
ও উপরে উপরেই ঘুরতেছিল একটু জঙ্গলে জঙ্গলে, শুকায় গেছে কাঁকড়া।
না না, এই যে পাড়া না, জল আছে, ও ভিতরেও জল আছে বুঝছিস, মানে যেটুক জল খাওয়া লাগে খায়।
বডিতে ফুসফুসিতে জল আছে না বড়,
হুম, ও
দারুণ সাইজ। ও হ্যাঁ হ্যাঁ, জলের ভিতরের কাঁকড়া এগুলি, তার জন্য লালচে লালচে কালার।
কালারগুলো কিরম জানো না? ওই গাড়িটা কিরম সাইজে মারলো এখন?
আর এই একটা কিন্তু কাটা গাছ আমাদের খাড়ির, মানে এই কাটাগুলিকে আমরা আবার নতুন একটা নাম দিয়েছিলাম, স্কিন টাচ, মানে শরীরের টাচ হতে দেরি আছে, মানে ফোটার আর দেরি করবে না।
এই কাটছি ওই দিয়ে, ওই যে কাঁকড়াটা ঝুলাই রাখছি নিয়ে না।
কাঁকড়াটা কোথায় রাখছিস? এই যে,
আরে এই গাড্ডাটা দেখে আমি, গাড্ডায় তো মাল আছেই, গুতাগুতি শুরু করছি, এই মাল মনে হয় এইসব জায়গায় ছিল, ট্যার পেয়ে জঙ্গলে উঠছে।
হুম, ডাইরেক্ট জঙ্গলের ভিতর না বাবা। নে তোর কাঁকড়া, এইটা 300 গ্রাম, ওইটা 6, মানে দুইটা 900 গ্রাম তো হবেই।
সে তো আরাম শেষ। ওটা 300 গ্রাম উপরে আছে।
900 গ্রাম এইখানে যদি হয় তাহলে 7 নং 63।
ওরে ও রঙ্গিলা নাইয়া,
জঙ্গল মঙ্গল ভাঙিয়ে যাবে,
কোথায় রে ভাই তুই?
যাও রে গান গাইয়া, না সোনারি গান
পাইছো একটাও? এই কাটার ভিতরে ঢুকবি আবার, এর ভিতরে বল্লায় কামড়াইলে কিন্তু দৌড়াইতেও পারবি না, ওই নিয়েই ফুটেই থাকা লাগবে।
দেখ আমি গাড্ডা
তো ঠিক আছে, আবার যখনই পাবো তখনই দেখাবো।
কাকড়া পাইয়াছি আইয়া পরো রে।
তো এইখানে নাকি আর একটা পেয়েছে।
কি করছে রে কাঁকড়া এই হাঁটে হাঁটে দেখছিস?
আরে পারাইছে তো, এই যে দেখো কি করছে কাকড়া, দেখো
কাঁকড়ায় কি করছে?
এই দোকান প্রকাশ, ওটা পরে তুই এই কাঁকড়া নিয়ে হাঁটে।
যাবে আর কোহানে বড় বড় হয়।
তুই বলে এটা বলে এক্সেল পাইছো?
এক্সেল
দেখছো ওটা কি? ও ডবল দড়ি দিয়ে আন্দা দাও,
বিশাল বড় না পরেশ?
বড় 700 গ্রাম হয়ে যাবে না?
হুম।
কাঁকড়া বলে নাই বাড়ির ধারে। হ্যাঁ, এই কি মানা যায়?
হ্যাঁ, কাঁকড়ার কিরম পাড়া এই না, যদি রাত্রির বেলা খোঁজা হয় না সেই কাঁকড়া পাওয়াই যাবে সব, এরকম ঠেলা ঠেলা নাই।
রাত্রিরে সারা রাত পাড়ি পাবো।
এখন দিনে তো তবু একটু
ওই আমার রডটা গেল কই? এই যে প্রকাশ ধরুক যাই এসে।
আর রাত্রিরে তো সাপও থাকবে।
দেখছো, ওই দেখো মাম্বা আবার এক ঠ্যাং।
এই যে ট্যাগ,
আজকে কিছু ছাড়া নাই, যা পাবো সব ধরবো। কি বলা
তুমি তো এনে বইয়ে এনেছো,
তা কি করবো আর, ডগমগাইয়ে রইছি। এই নিচে যদি আর একটা বইয়া থাকে না, সত্যি কথা একটা কিন্তু কথা, মেদি কিন্তু কাঁকড়া পাইনি, আর যা পাড়াও পাইছি সে কিন্তু মেদির পাড়ার না।
নিচে একটা মেদি থাকা লাগবে না? মেদি পাড়া না, এই জঙ্গলের ভিতরে মেদি ঢুকবে না। জঙ্গল একদম পছন্দ না।
ও জঙ্গল মঙ্গলে যাইয়ে কোনো লাভ নাই, আমরা একটু সদরে সদরে থাই। আর যারা কষ্ট করে জঙ্গলের ভিতরে ঢোহে, তার মানে এরপরে যে এই যে এখন জোয়ার গুণ একটা হবে না, জোয়ার গুণের পরে যে সময়টা আবার যে সময় মরাগণ হবে, একদম যে সময় শুকাই যাবে, সেই সময় কিন্তু আবার হবে।
হুম, আবার হবে।
আমরা এই যে দিনের বেলা না এসে যদি রাত্রিরে যাইতে পারতাম তাহলে কিন্তু
হুম, রাত্রিরে সাপ কিরম থাকতো?
হ্যাঁ থাকতো, এই জঙ্গলের ভিতরে বই থাকতো,
সাপ সাপে তারা দিলে দৌড়িতে কোথা দিয়ে?
এরকম জেনে সেনে যে বুটেই পড়তাম উপরে পার হয়ে যেত।
আরে দৌড় দিয়া যে জায়গা পড়তে হবে,
হ্যাঁ যে তাই ওই যে যেরকম ইসে বলায় দাবড়ায় না,
যে জায়গা দিয়ে চাপটি খাইতে হবে তো সেই জায়গা।
বলা
মৌমাছি, বল্লা আর সাপ, তারা খেলে আর দাঁড়ানোর দরকার নেই, পালিয়ে যেখানে যতক্ষণ অব্দি না পড়বো ততক্ষণ দৌড়াবো।
দেখছো, হ্যাঁ যত সময় দৌড়াইতে হবে। মন তো দিয়ে দিলাম। কাঁকড়া কাঁকড়া এই কয়টা কাঁকড়া মানে আজকের হাত মানে একদম, এমনিতে তো কালা মানুষ আরো কালা হয়ে যাবে। চলো আগের দিকে বাড়া যাক।
আর এইদিকে মানে কি বলবো, সেই স্কিনটা যেটাকে আমি কাটা দেখালাম আপনাদের, সেই কাঁটাটা ভরা, তার জন্য এরা ঢুকবে না। এর ভিতরে যদি বল্লায় কামড় দেয় তাহলে
না ওর ভিতরে ডুবানো যাবে না, যদি বললাই কামড় দেয় তো ওই কাড়াই করে টাইনে ধরবে, এরকম শেপে দাঁড়িয়ে থাকবে।
ওরা ইচ্ছা মতো কামড়াই যাবে।
ওগো মানে কোনো কিছু করে এরকম দাঁড়িয়ে থাকলে টাং টুং টাং টুং হইছে।
আবো উই দেখুন পরেশ ভাই, কোন
এ ওইটা আমি রাখছিলাম, ওই নে ওই কাঁকড়াটা ওই নে গাড্ডাটা আমি দেখে রাখছিলাম।
চল চল চল,
হ্যাঁ হ্যাঁ এইটা কিন্তু বেইমান ঠিক। এই নে তো একটা বাগিচা একদম মানে বাগিচা করছে।
এই নে তো বাবা পাড়ার বাগিচা না।
হ্যাঁ পাড়ার বাগিচা করছে।
এই দেখ, এই একটা গাড্ডা, ও এই গাড্ডাটা দেখই নে, দেখ এই দেখ কত সুন্দর একটা গাড্ডা।
কই?
দেখ যদি এটা ঢাং ঢুং, তুই তো আউই নাই,
হ্যাঁ দে দি রড দে। কি পরেশ পাইস নেই? পাইস নেই? হ্যাঁ কই?
কাঁকড়া নাই, কিন্তু গাড্ডাটা কিন্তু সেই, এতে কিন্তু ঢুকলে বড়টাই থাকে না বা।
তো ঠিক আছে, বাইরে গিয়ে দেখি, আবার যখনই পাবো তখনই দেখাচ্ছি।
আমরা যদি আরো 2-4 দিন যদি আগে আসতাম না, র্যান্ডাম ধরা হইতাম। কাঁকড়া কিন্তু হাইটে হাইটে নালার দিয়ে চলে গেছে।
জল শুকিয়ে গেছে না একদম, ওই একদম জল যদিও থাকে না অল্প অল্প, তবে তো টের পাওয়া যাবে না।
দেখ কাঁকড়ার অবস্থা যদি এরকম কালা কুচকুচে থাকে, পেরি গাদা ধোয়ার জায়গা নাই।
কিন্তু আবার ওই বেশি জল থাকলে তো সব জলের ভিতরে থাকবে, বোঝাও যাবে না, সেও একটা অসুবিধা।
হ্যাঁ,
বেশি জল থাকলেও তো প্রবলেম
ওই একটা বেনিফিট হয়েছে সারা বছর যে কাঁকড়ার গাড্ডাগুলো কোন জায়গায় সেগুলো চিনলাম।
হয়। জল কমের কারণে গর্তগুলি বোঝা গেছে। প্রকাশ ভাই দেখুন ওদিকে যাচ্ছে কাটাকোটার ভিতরে।
আর
আর নালা কিন্তু এই পাশেই, বেশি দূরে না।
ওই যে হাইটালাতে খাড়ি ওইদিকে নালা
হ্যাঁ ওই যে গাছ, বড় বড় গাছ দেখা যাচ্ছে, ওইখান থেকেই খাড়ি শুরু। এই পাশ থেকে আরও ঘন ম্যানগ্রোভ শুরু হয়ে যাবে। আর এটাও মোটামুটি কিন্তু বেশি দূর বললে ভুল হবে, আর বেশি কাছে বললেও ভুল হবে। এই ঘাসের ভিতরে ছোটোবেলায় আমরা পাখির ডিম খুঁজতাম, এখন একটু দেখি তো, এমন উঁচুতে উঁচুতে থাকতো, কিন্তু নেই, সেই সব দিন পার হয়ে গেছে।
বল্লায়ও কামড় খাইতাম
বল্লারও কামড় খাইতাম ঢক মতো, ওই সময় আদত ছিল না।
আমি। তো এই যে গ্যাসে বৃষ্টির যে সিজন ছিল না, যখন মানে স্টার্টিং হয়েছে সেই সময় এই জায়গায় ডিম পাইছিলাম, 4টা না 5টা ছিল।
পোকাইশা ইয়ে কাইশা,
এই কাটার ভিতরে আমি ঢুকিনি, প্রকাশ ভাই অনেক সময় ডাকাডাকি করলো।
এই যে কাকু একটাই একদম হেলাই দিয়া পাকাইয়া।
এদিক শুকিয়েই গেছে। আর এদিকের মাটিও দেখুন একেবারে কিন্তু শুকিয়ে ফেটে গেছে।
এই গাড্ডাটা দেখছিলি? এই একটা গাড্ডা
দেখছি নাই।
ওই গাড্ডে কি আর কাঁকড়া থাকবে?
আরে এইসব জায়গায় কাঁকড়া সেল ওরে ভাই, সব চলে গেছে।
এই জঙ্গলের ভিতরে যদি ধোয়া হয় কিন্তু না
দেখ
কাটা আর কাটা দেখুন।
জন্মের বিলই আঁকড়া।
গাড্ডা, দেখ কাঁকড়া গাড্ডা শুকাই গেছে।
এই দেখ, এই কাটাগুলায় যদি এরকম ভাবে একটু গেছে যাওয়া,
বাস
ওই টাইনে ধরছে, ধরছে টাইনে।
ওই যে টাইনে ধরছে আমারে,
হ্যাঁ এবারও সারাই এ চামড়া ছিঁড়ে দেবে, ডেঞ্জারাস কাটা।
ওই হোক দেখছো। হ্যাঁ, এই লেগে এই কাটা খোটা দিয়ে এর জন্য পিরিত কাটা লাগলে পরে ছাড়ে না, চামড়া দিয়ে তো ছাড়ছে
পিরিত কাটা, পিরিত
চামড়া দিয়ে ছাড়ছে কর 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 করে।
না, ওদিকে আর ঢুকু না, মেলা কাঁকড়া হচ্ছে।
আর এই একটা কিন্তু এটা কি গাছ জানি,
মরিচ গাছ,
আরে মরিচ কার লাগবে?
একদম মরিচের মতোই হবে এই গাছে ফল।
মানে লঙ্কার মতো।
আরে এটা মরিচ গাছই, এটা লবণ জলের মরিচ গাছ, খুদ্া মরিচ, কেজি 300 টাকা। লাগলে পরে কমেন্ট করে জানাই দিও, পার্সেল দিয়ে দেবো না, লাস্টে ফরেস্টাররা দেবে বাটন খুললা।
এই কেবল ফুল ফুটেছে, ফুল ফুটেছে, এখনো ফল হয়নি।
এ প্রকাশ
ফল হলে অবশ্যই দেখাবো, কিন্তু আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। সারা গাছে কিন্তু ছোট্ট একটা গাছে সুন্দর ফুল ফুটেছে।
আর ঘুরবো না,
হ্যাঁ
আর ঘুরবি না, কাটার ভিতরে ঢোকা যাবে না,
আর ঘোরা লাগবে না, ওই এর ভিতরে আর ঢোকা যাবে না। যতখানি জায়গা পেলাম করে যেটুকু ভাবে আইছিলাম ততখানি ঘোরা হয়ে গেছে
সামনের গনে আমি শালা
কাটা না থাকলে আর একটু সময় ঘোরা যাইতো।
না। এত কাটার ভিতরে মানে এই জায়গাটা আসা হয় না তো অনেক দিন হয়েছে না।
সামনের গনে না, তোরা আসার আগে আমি একা একা এইসব চিনি লেভেল।
হো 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 হো, ময়দানে আসো, ময়দানে।
মানে আজকে যে কাঁকড়া হয়েছে, এরপরে সবার টার্গেট থাকবে যে কবে কবে আসবো আর কবে ধরবো, মানে এমন একটা ব্যাপার।
কবে আবে এনে গাপ করে আইয়া কিরা দেবে।
কারণ আমরা নর্মালি পরেশ ভাই, প্রকাশ ভাই একা একাও কাঁকড়া
4 কেজি কাঁকড়া।
প্রকাশ কয়টা কাঁকড়া পাইছে রে এইরকম উঁচু কেন?
ধরতে যায়।
হ্যাঁ, কয়টা কাঁকড়া পাইছে ভাই, দেখলে হবে।
এই দেখুন আজকে কিন্তু বাড়ির পাশে ব্যাগ ভরে গেছে।
আমি কয়টা দুইটা না তিনটা কাঁকড়া পাইছি আমি।
যেরকম কয় না, ছোটা পাটাকা বড় ধামাকা।
ধর ধর,
ময়দানে আসো, আর আজকে না ঘুরবো না, ব্যাস মন একদম খুশিতে চারটে পাঁচটা হয়ে গেছে, একদম আউলি উলি গেছে, কিছু করার নাই।
সাইডে পাঁচটা।
এখন যাবো সিধা বাড়ির দিকে। কি কও?
হ্যাঁ
হ্যাঁ,
মন চার ব্যবস্থা করতে হবে না, চলো বাড়ির দিকে চলো চলো।
বাড়ির দিকে যাইলি আবার বর্ষা কিন্তু আমরা আসার পর নামে নাই, আবার নামতেই পারে।
কেন কি এখন ওই কাদা কোদা ধোয়া লাগবে, আর কিছু করার নাই,
আর কাদাগুলোর কালারটা অনেক সুন্দর, একদম ব্ল্যাক।
একদম কিস কিস করে।
চল তাই কাঁকড়া ধুয়ে তারপরে দেখাবো না।
চলো।
একটু ভালো জায়গায় যাই, একটু জল টল জানি পাওয়া যায়,
হয় না, কাঁকড়া ধোয়া লাগবে, আনা তো বেশি সময় ই না করলে ও মরে যাবে।
মরে যাবে।
কাঁকড়া তো কাদা তো খাইছে, যেই আইয়ে ধরছি আমরা ব্যাস।
হ্যাঁ
ওরে বাবারে, কাগদারে পড়লাম, ফটাফট কাদা খাইয়া আগে কি করি।
তো আমরা একটু জলের কাছে গিয়ে কাঁকড়াগুলি ধুয়ে নিই।
এই চলে এলাম কাঁকড়া দিতে, ধপাত ধপাত করে আমি খেয়ে হাত পাটা ধুইলি,
তো জলের জায়গায় পৌঁছে গেছি।
বাহ, এটা ক্লিয়ার ক্লিয়ার
ক্লিয়ার হয়ে গেছে।
আর এইটা কিন্তু সেই জায়গা যেখানে আমরা আগে জাল দিয়ে ঢেলা মাছ ধরতাম, ঢেলা তেলাপিয়া ফাটছে,
জাল জাল দিতাম, এখন আর এতে মাছ নাই, মানুষে ধরে ধরে শেষ করে দিছে। ওই বড় কাঁকড়াটার বাইক, বড় কাঁকড়াটার কাদা ধোয়া দে, মানে খাওয়া একটু জল খাওয়ান লাগবে, কাদা পক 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 করে বাইক করবে। এখন
কাদা খাওয়াইছো খালি।
কাদা ভাই
কাদা কাদা
কি এর গায়ে দেখ, এত ধর পড়া যায় না। খা খা আর
খাইয়ে নাও, খাইয়ে নাও, খাইয়ে নাও, জলদি জলদি।
জল খাওয়াও।
হয়, আর ওর ভিতরে কাদা, ওই যে বুড়বুড় সারে না, ওর সাথে কাদা বাই করে।
আমি এবার জলের ভিতরে না চলছি, দেখাইতে যাই।
আরে পড়ে গেলে পড়বি, কি আছে, সাঁতাইতে তো পারোস না।
তো দুই ভাইতে
এটা খাইছে।
হয়ে গেছে।
চমকাই গেছে, একজনের ধরি, একজনের ধরি, একজনের ওই বড়টারে ভালো করে খাওয়াবি, ভালো করে, ওই বড়টারে ভালো করে খাওয়াবি।
তুই ধর। এটা
হয়, ওই যেটা আমি ধরছি।
জাম্বু জাম্বু সাইজ আছে আজকে দুটো।
এটা তো আমি ধরছিলাম সেটা না দা।
আসো ময়দানে। ও হয় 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 হয়, সেই মাল।
এই দুটো কাঁকড়াতে মোটামুটি আপনার 1 কেজি 300 হয়ে যাবে না?
হ্যাঁ,
জল খা।
7 6, হ্যাঁ 1 কেজি 300 তো হতেই হবে।
এটাকে একটা খাওয়া শুরু করে দিচ্ছে, কত সুন্দর জল খাচ্ছে,
এটা কাদা বাই করবি, এটা কাদা আছে,
এই দেখুন
ভয় পেয়েছি।
ও ভয় পাইছে, এখন হার্ট অ্যাটাক করবে, ফটাস করে মরে যাবে।
এই যে এটাও খাচ্ছে।
ওই কাদা বাই করে দেখ, এইটা এইটা কাদা বাই করে, দেখছো?
এটাই কাদা বাই করে, এটা তো ট্যাগ ওই শুকনো জায়গায় ছিল না, আমার দিকে দৌড় দিছে, ওর জন্য ভিতরে কাদা বেরিয়ে।
কাদা না ছাড়াইলে মরে যাবে কাকড়া।
ধর
এই দৌড়ে দৌড়ে দিস.
আবার একটা টপ করে জলের ভিতর না পড়ে যায়।
না না, এই জন্য জল দিয়ে একটু ধুই দে, আগে দিয়ে হাত পা ধুই। ওহো, হাত পা তো এখনো ধুইলাম না, একটু একটু। ও
এটার কনে পাইছিস? বাঙ্গা সুরা লাল হই গেছে, কি হয়েছে এটার?
এইটা তুই সেদিনকে কইছিলি না, এটাও যুদ্ধে গেছিল, অনেক লোকে কমেন্টে থেকে কইছে হয় যুদ্ধেই গেছিল।
ওটা পোলিও, ওটা পোলিও, পোলিও খাই না রে।
আমি বলছিলাম না এটা যুদ্ধে গেছে।
আর কটা আছে?
আরেকটা আছে,
একটা,
তো কাঁকড়া কয়টা আজকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
তিনটা ব্যাগে, একটা 8 টাকা প্রায় 4 কেজি হয়ে যাবে, 3.5, 3 কেজি 800, 4 কেজি হয়ে যাবে।
আর সবগুলির তো এইগুলি যদি দুই ঠ্যাং দুই ঠ্যাং তো
এইগুলো যদি দুই পা হইতো না, একদম কেলা পথে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। আসো আসো, খেলা হবে খেলা।
হাওয়া কিন্তু ভালোই বইছে।
ব্যাগটারে ধোয়া দেওয়া লাগবে ভাই,
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। কাঁকড়া তো দেখালাম আপনাদের আজকে যা হলো সারাদিনে,
এই যে কাঁকড়া
সব কাঁকড়াই যে। এবার
দেখছোস? কাঁকড়া
ব্যাগটারে খুললে ব্যাগের ভিতরে ভরে দাও, ব্যাস
ঠিকঠাক।
দেখ দেখ না।
খাতাম।
তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।
চলো আবার দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে।
এরপর এই দুটো আমাদের দে না, ভালো দেয় নাকি?
টানা।
তো যারা আমাদের ভিডিও ফেসবুক পেজে
ও ও ও ও ও
এরা আমার একটু দেখা যায় এবার।
দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন।
আমি বর্তা ধরছি,
হ্যাঁ, ভরসা করছিস
পোকা ধরে দাঁড়িয়ে রয়েছে, ছোট মানুষ বর্তা ধরলে ভালো দেয়
ও ও ও ঠিক আছে, হবে হবে হবে, ময়দানে আসো, আসি আমি আসি।
এ না। এটার থেকে এটা কটুকা সাইজে ডিফারেন্ট দেখ।
না, মোটামুটি হ্যাঁ
হ্যাঁ, ওটা এটা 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 তাও বড়।
হ্যাঁ বড় মানে সাইজ সেরকম ডিফারেন্ট না,
বড়, অবশ্যই বড়।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা কইছি
তো আমাকে শেষ করতে দেবে না।
100 গ্রামই বেশি।
তো যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
বেশি।
আমাদের 1 লাখের টার্গেট ছিল 2024-এ, সেটা হলো না, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট যে খুব তাড়াতাড়ি 1 লাখের টার্গেটটাকে পূরণ করে দিন। আর যারা বিনা সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখছেন অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে অবশ্যই তারপরে দেখবেন।
কামড় দেবে ওরকম করিস না।
তো দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো তা বাড়ির দিকে যাই, আর বড় কাঁকড়া বলে প্রকাশ খাবে, তা খাওয়াই হবে না।
হ্যাঁ,
চল
চলো চলো চলো।
তো আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
Tata, bye bye.